আসসালামু আলাইকুম। আজকের কাজটা আজকে করি না কেন? কারণ আমরা বলবো যে দীর্ঘসূত্রিতা, আলস্য, আচ্ছা করবো না। আলস্যটা কেন আসে? এটা হচ্ছে আমাদের ব্রেনের দুটো সিস্টেমের মধ্যে লড়াই আর কি, যুদ্ধ। যুদ্ধ মানে মানে মারামারি ফাটাফাটি না আর কি, যুদ্ধ মানে কৌশলের লড়াই আর কি, motivational লড়াই আর কি। একটা হচ্ছে লিম্বিক সিস্টেম, আর একটা হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স। এই দুটো সিস্টেমের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব বলা যেতে পারে, দুটো সিস্টেমের মধ্যে একটা বাদানুবাদ আর কি, দুটো সিস্টেম পরস্পর পরস্পরকে প্রভাবিত করার একটা প্রচেষ্টা আর কি। লিম্বিক সিস্টেম এটা হচ্ছে মস্তিষ্কের একটা অংশ, এটাকে আমরা অচেতন অংশ বলতে পারি আর কি, যা প্লেজার সেন্টার অর্থাৎ আনন্দ অনুভূতিটাকে নিয়ন্ত্রণ করে। এবং এই প্লেজার সেন্টার এটা হচ্ছে আমাদের অপছন্দনীয় বা বিপজ্জনক কিছু থেকে আমাদের বিরত রাখে। এটা আমাদেরকে আরামে রাখতে চায় সবসময়, মানে আরাম প্রিয় আর কি। এ চায় যে তাৎক্ষণিক মুডটা ঠিক হবে আর কি, এরকম কাজের মধ্যে লিপ্ত রাখতে, যে আমি আনন্দে থাকবো, একটা আনন্দ পাবো। হ্যাঁ, যেরকম ধরেন চকলেট অনেকে বাচ্চারা কেন খায় আর কি, ক্ষুধার জন্য যে খায় তা কিন্তু না আর কি, খায় কিসের জন্যে? আনন্দের জন্যে, মানে খেতে ভালো লাগে আর কি। মানে এই ক্ষণিকের যে আনন্দ, এই যে আনন্দের মধ্যে মুডটা ভালো করার জন্যে, আনন্দ অনুভূতি দেওয়ার জন্যে হচ্ছে এই সিস্টেমটা কাজ করে। এখন আর প্রিফ্রন্টাল কর্টেক্স বলতে পারেন যে আপনার প্ল্যান মাস্টার, সে সবসময় প্ল্যান করে। কপালের ঠিক ভেতরে কাছেই এটা অবস্থান আর কি, যেখানে অনেক সময় কোনো কিছু যদি প্ল্যান আসছে না, বুদ্ধি আসছে না, আমরা কি করি? এই কপালে চাপড়াই। কেন আমার প্ল্যান মাস্টার কেন কাজ করছে না, বুদ্ধিতে? তো এই যে কপাল চাপড়াই, কপাল যেখানে চাপড়াই তার ঠিক ভেতরেই হচ্ছে এই প্রিফ্রন্টাল কর্টেক্স। তো এখন সিদ্ধান্ত আপনি নিলেন, এটা হচ্ছে সচেতন অংশ। নেয়ার পরে সেটা বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে এই প্রিফ্রন্টাল কর্টেক্সের।
প্ল্যান তো হলো, এখন এটা বাস্তবায়নের দায়িত্ব হচ্ছে কর্টেক্সের। কিন্তু এই কর্টেক্স স্বয়ংক্রিয়ভাবে কাজ করে না। লিম্বিক সিস্টেম যেরকম অটোমেশনের মতন কাজ করে, সে প্লেজার চায় সবসময়। সে ঝামেলা থেকে, অপছন্দনীয় কাজ থেকে, বিপজ্জনক কিছু থেকে আপনাকে সবসময় বিরত রাখতে চায়, অটোমেটিক তার প্রচেষ্টা আর কি। আপনার কষ্ট হবে আর কি, থাক, ঘুম থেকে উঠতে হবে, এখন উঠতে চাচ্ছে না, আচ্ছা থাকো না, থাকো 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 আর কি। মানে এটা হচ্ছে লিম্বিক সিস্টেমের কাজ। এখন প্রিফ্রন্টাল কর্টেক্সের কাজ কিন্তু অটোমেটিক না আর কি, সে অটোমেটিক আপনাকে উদ্বুদ্ধ করবে না। সচেতনভাবে যদি আপনি একে সচল না রাখেন, অর্থাৎ আপনার ক্রমাগত উইল পাওয়ার, ইচ্ছা, এটার উপরে যদি প্রয়োগ না করেন, তাহলে লিম্বিক সিস্টেম ঘাঁটি গেড়ে বসে যাবে আর কি, আপনাকে ওই আলস্যের মধ্যে ডুবিয়ে দেবে আর কি। এবং যে কাজ করাটা একটু পরিশ্রম আছে, একটু আয়েস আছে এবং প্রয়োজনীয়, সেটা না করে তখন ভাবি আচ্ছা থাক, করবো না, বিকেলে করবো। বিকেল হলে ভাবি বিকেল তো হয়েই গেছে, আজকে তো এখন কাজটা ধরে শেষ করতে পারবো না, অমুক বন্ধু এসছে, তার সাথে একটু গল্প করলে ভালো আর কি, আচ্ছা ঠিক আছে, বন্ধু চলে গেলে পরে রাতে কাজ করবো আর কি। যখন রাত হলো আর কি, খাওয়ার সময় তো হয়ে গেছে আর কি, আজকে থাক আর কি, কালকে ভোর থেকে উঠে কাজ করবো আর কি। তো এইভাবে দীর্ঘসূত্রিতার সৃষ্টি হয় এবং দেরি হয়ে যায় আর কি। তখন এই যে দীর্ঘসূত্রিতার যে দুষ্ট চক্র, এই দুষ্ট চক্র কি করে? ব্রিটেনের ডারহাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সিরোইস বিশ বছর ধরে দীর্ঘসূত্রিতার উপর গবেষণা করেছেন এবং তার গবেষণার রিপোর্ট হচ্ছে যে আজ না কাল করব এমনটা যারা ভাবেন, তাদের কাজ যে কেবল পিছিয়ে যায় তা নয়, দীর্ঘসূত্রিতা তাদের অভ্যাসে পরিণত হয়ে যায় এবং দীর্ঘসূত্রিতা যাদের অভ্যাসে পরিণত হয়ে যায় তাদের জীবনে স্ট্রেসটা বেড়ে যায়। অনিদ্রা, মাথা ব্যথা, হজমের সমস্যা, সর্দি বা ফ্লুতে তাদের আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায়। তো শুধু দীর্ঘসূত্রিতা থেকে প্রবলেম কি হচ্ছে? অনিদ্রা, মাথা ব্যথা, হজমের সমস্যা বা সর্দি বা ফ্লু, এতে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায়।
এবং তিনি বলেন যে সবচেয়ে মারাত্মক হচ্ছে হাইপার টেনশন ও কার্ডিওভাস্কুলার জাতীয় অসুখের কারণ হতে পারে এই দীর্ঘসূত্রিতা, এই আলস্য। এবং এসব মানুষ ছাত্র জীবনে খারাপ করে, পেশা জীবনে তুলনামূলকভাবে কম উপার্জন করে এবং আত্মবিশ্বাসের সংকটে ভোগে। তাদের যে আত্মবিশ্বাস, এখনকার কাজ এখন সম্পাদন করার মধ্যে যে আত্মবিশ্বাস, সময় মতো কাজ শেষ করার মধ্যে যে আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাস এরা কখনো পায় না এবং এরা এই আত্মবিশ্বাস থেকে বঞ্চিত হয়ে যায় এবং সব সময় তারা আত্মবিশ্বাসের সংকটে ভোগে। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।